দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য রোহিঙ্গা প্রত্যাবাসন জরুরি, বিশ্ব নেতাদের জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। হাইনান প্রদেশে বোয়াং সম্মেলনে কিছুক্ষণ আগে বক্তব্য রাখেন ডঃ ইউনুস। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বেলায়েত হোসাইন। বেলায়েত, আপনার কাছে জানতে চাই যে এই যে বোয়াও সম্মেলনে প্রধান উপদেষ্টা জলবায়ু এবং রোহিঙ্গা ইস্যু সহ আর কি কি বিষয়ে তুলে ধরেছেন, বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
অনেক কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা বোয়াও সম্মেলনের উদ্বোধনী বক্তব্য দিয়েছেন। তিনি আজকের এই সম্মেলনের কিন্তু মূল ফোকাসই ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, কারণ এখানে যতজন বিশ্ব নেতা এখানে যোগ দিয়েছেন তার মধ্যে মূল আলোচনায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকছেন। কারণ বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু চীনে বিশেষ বিমান এখানে আনা হয়েছে। তিনি কিছুক্ষণ আগে বোয়াও সম্মেলনে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি রোহিঙ্গা ইস্যুটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন। কারণ কিছুদিন আগে আপনি জানেন যে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসে রোহিঙ্গা ক্যাম্পগুলো পরিদর্শন করেছেন। এখন পর্যন্ত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা যেটি বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে বা এই আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে এই বিষয়ে চীনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগেও যখন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে জাতিসংঘ ফোরামে ভেটিং হয়েছে, সেই ভেটিংয়ে কিন্তু চীন এবং রাশিয়া বাংলাদেশের পক্ষে ভোট না দেওয়ার কারণে রোহিঙ্গাদেরকে এই প্রত্যাবাসন করা যায়নি বা এই ইস্যুটি এখনো সমাধান করা যায়নি। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে চীনের গুরুত্বের পাশাপাশি এই যে এশিয়া অঞ্চলের যে সমস্ত রাষ্ট্রনেতারা রয়েছেন, সরকার প্রধানরা রয়েছেন বা বিভিন্ন অঞ্চলের প্রতিনিধিরা রয়েছেন, তাদের কাছে বলেছেন যে এই অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থেই রোহিঙ্গা সংকটটি সমাধান করতে হবে। এর বাইরে তিনি এখানকার আঞ্চলিক বাণিজ্যিক যোগাযোগ নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের অর্থনীতির মূল ফোকাসটা হওয়া উচিত সামাজিক ব্যবসার দিকে, এই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন। আর এর আগে তিনি এক্সিম ব্যাংকের এক্সিম ব্যাংক চায়নার এক্সিম ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে তিনি বৈঠক করেছেন, চীনের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করেছেন। অর্থাৎ বোয়াও সম্মেলনে এখন যদি বলি এখানকার স্থানীয় সময় প্রায় বারোটা বাজে, এখানকার সকাল নয়টা থেকেই, যে বাংলাদেশে যখন সকাল সাতটা বাজে এখানকার সকাল নয়টা থেকেই কিন্তু তিনি বিভিন্ন কর্মকর্তা, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে কিন্তু বৈঠক করা শুরু করেছেন। গতকালই প্রধান উপদেষ্টা প্রেস সচিব আমাদেরকে জানিয়েছেন যে এই চীনের বোয়াও সম্মেলনে কমপক্ষে একশো বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর বাইরে বিভিন্ন রাষ্ট্রের যারা উচ্চপদস্থ কর্মকর্তা এসেছেন তাদের সঙ্গে কথা বলবেন। তবে সবকিছু ছাপিয়ে এই সম্মেলনটি নয়, আগামীকাল দ্বিপাক্ষিক যে বৈঠক আছে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে, গোটা বিশ্বের দৃষ্টি কিন্তু সেদিকে রয়েছে। কারণ আপনি জানেন যে বাংলাদেশের তিস্তা ইস্যু রয়েছে, উচ্চ সুদহার থেকে নিম্ন সুদহারে বাংলাদেশের ঋণগুলোকে নিয়ে আসার আলোচনা রয়েছে, নানা ইস্যু আলোচনা রয়েছে। সুতরাং এই সম্মেলনে তো প্রধান উপদেষ্টা যোগ দিয়েছেন, কিন্তু এই সম্মেলনের পাশাপাশি আগামীকাল যেই প্রধান চীনের প্রধান প্রেসিডেন্টের সঙ্গে যে দ্বিপাক্ষিক বৈঠকটি অনুষ্ঠিত হবে, সেই দ্বিপাক্ষিক বৈঠকই মূলত আসলে বাংলাদেশের অর্জন এখান থেকে কি সেটাই নির্ধারিত করে দেবে বা এখান থেকেই বাংলাদেশের প্রাপ্তির খাতা খুলে যেতে পারে, এই সম্ভাবনার কথাই কিন্তু সরকারের কর্মকর্তারা বলছেন। এবং মূলত যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হচ্ছে যে তিস্তার যে মহাপরিকল্পনা দুই হাজার বাইশ সালে যে মহাপরিকল্পনার প্রস্তাব দিয়েছিল চীন, সেটি ভারতের নানা ধরনের কূটনৈতিক বাধার কারণে সেই মহাপরিকল্পনা বাস্তবায়ন করা যায়নি। তিস্তার পাড়ের যেই মানুষরা রয়েছে তাদের তারা কিন্তু প্রধান উপদেষ্টার এই চীন সফরের দিকে তাকিয়ে আছেন। তারা বলছেন যে প্রধান উপদেষ্টা যদি তিস্তার জন্য এখান থেকে কোনো সুখবর নিয়ে যেতে পারেন, এটি বাংলাদেশের জন্য অনেক বড় একটি কূটনৈতিক বিজয় হবে। কারণ ভারতের পক্ষ থেকে বারবারই ভারতকে তিস্তা নিয়ে পানি বন্টনের জন্য ভারতকে বারবার আমন্ত্রণ জানানো হয়েছে। তারা পানি বন্টনের চুক্তি নিয়ে তাদের দুই হাজার বারো সালেই যে চুক্তি চূড়ান্ত করার কথা ছিল, কিন্তু নানাভাবে গড়িমাসি করে ভারত সেটিকে ঝুলিয়ে রেখেছে। সেই জায়গায় এখন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন এই সংকট সমাধানের একমাত্র উপায় চীনের সাথে চীনের যেই প্রস্তাবিত মহাপরিকল্পনা রয়েছে, তিস্তা মহাপরিকল্পনা, সেটি চীনের সাথে চুক্তি করে সেটি বাস্তবায়নের অগ্রগতি এগিয়ে যাওয়া। আপনি জানেন যে বাংলাদেশে বিএনপি সহ অন্যান্য যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও বলছে, বিশেষ করে বিএনপি বলছে তারা ক্ষমতায় এলে চীনের সঙ্গে তিস্তা মহাপরিকল্পনা তারা বাস্তবায়ন করবেন। প্রধান উপদেষ্টার এই সফর থেকে অন্তত সেই আশার আলো উকি দেওয়া শুরু করেছে। এইটার জন্য গত আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। আসলে আগামীকাল প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলে প্রধান উপদেষ্টা কতটুকু বাংলাদেশের জন্য অর্জন করে নিয়ে যেতে পারেন সেই দৃষ্টি। তবে আজকে বোয়াও সম্মেলনে তিনি ব্যস্ত সময় পার করবেন, এখানকার বিনিয়োগকারীদের সঙ্গে কথা বলবেন, বাংলাদেশের বিনিয়োগ এখান থেকে বিনিয়োগ করার জন্য ব্যবসায়ীদেরকে বাংলাদেশের বিনিয়োগের দৃষ্টি আকর্ষণ করার জন্য তিনি আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাবেন। তবে সবচেয়ে যে বিষয়টি খুব উচ্ছ্বাসের সঙ্গে প্রেস সচিব আমাদেরকে জানিয়েছেন সেটি হচ্ছে এই যে বোয়াও শহর খুব ছোট্ট একটি শহর, সমুদ্র বেষ্টিত একটি শহর, এই শহরের প্রতিটি আনাগোনায় ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ পরিচিত। এখানে তার থ্রি জিরো বইটি বা তার থ্রি জিরো ফর্মুলাটি এখানকার মানুষের কাছে খুবই পরিচিত। এবং এই যে প্রদেশে আমরা রয়েছি হাইনান প্রদেশ, এই প্রদেশের প্রাদেশিক সরকারের উপদেষ্টাও কিন্তু ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নানাভাবেই এখান থেকে তার যে কূটনৈতিক যে তৎপরতা সেটি অনেকটাই সহজ হয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো এই ছিল বোয়াও সম্মেলন থেকে আমার কাছে এখনকার মতো সবশেষ খবর। অনেক।
আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বেলায়েত হোসেন। চীনের বোয়াং প্রদেশে যেই সম্মেলন চলছে সেখানের সবশেষ খোঁজখবর রাখছেন তিনি।